দেখেন বিশেষ করে গোপালগঞ্জের মাটিতে কথা বলতেছি গোপালগঞ্জের মাটি রাজনৈতিকভাবে কোন পরিবেশের খুব ভালো করে জানা আছে আমাদের আমেরিকার যারা আছেন অনেকে আছেন আমার কথা শুনতেছেন আমাদেরকে আপনাদের প্রতিপক্ষ সব সময় ভাববেন না আপনাদেরকে একটা नसीহত করে যাই উপদেশ দিয়ে যাই কামিতা করে যাই সেটা হলো এই আপনাদের অনেক ভুল আছে এটা তো মানেন ভুলি সবার থাকে আমাদেরও ভুল আছে আপনাদের সবচেয়ে বড় ভুল বিগত পঞ্চাশ বছর ধরে যে ভুলটা আপনারা করে আসছেন আশা করি এইবারের এই হোচট খাওয়ার পরে একটু হুশ আপনাদের ফিরবে আপনারা সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করবেন সেটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল আলেমদের কাছ থেকে কোন রাজনৈতিক কথা তারা সহ্য করতে পারে না এই হলো তাদের সবচেয়ে বড় ভুল আলেমদের কাছ থেকে তারা মাসলা মাসায়ের শুনতে পছন্দ করে আলেমদের কাছ থেকে তারা খতম পড়তে পছন্দ করে আলেমদের কাছ থেকে তারা মিলাদের সুর শুনতে পছন্দ করে আলেমদের কাছ থেকে তারা সব ওয়াজের সুর শুনতে পছন্দ করে কিন্তু আলেমরা যখন রাজনৈতিক কোন মতামত দেন কোরআন সুন্দর আলোকে যখন রাজনৈতিক কথা বলে তখনই আপনাদের আপনাদের মধ্যে দাহ শুরু হয় আপনারা আমাদের কণ্ঠ চেপে ধরবার চেষ্টা করেছেন কিন্তু আমি তো শুরুতেই বলেছি আপনারা যেরকম এক সরকারের এক দলের দল করেন আমরা আরেকজনের দল করি আমাদের পূর্বপুরুষ সময় কম কাজেই আমার এই কথাটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় যে না এই কথাটা একটা ভালো পরামর্শ দিছে আগামী দিনে আবার হয়তো আপনারা রাজনীতিতে পুনর্বাসিত হবেন তাহলে এই ভুলটা সংশোধন করে আইসেন আর যদি না আসেন আমাদের সাথে যুদ্ধ বন্ধ হবে না আপনাদের আপনারা মারবেন আমরা মরবো আমাদেরকে মেরে শেষ করতে পারবেন না আপনার জেলখানা ভরে যাবে আমাদের আওয়ামী দেখা দেখি এই চরিত্র বিএনপির মধ্যে সংক্রমিত হয়েছে রাজনীতি করতে চাইবেন বাংলাদেশে আমরা বাংলাদেশে আমি এই কথা বহুদিন ধরে বলি ভাড়াটিয়া হিসেবে থাকি না ভাড়াটিয়া মনে করবেন না হুজুরদেরকে আলেমদের দিকে কেউ করোনার দৃষ্টি দিয়ে তাকাবেন না ভাইয়ের ভ্রাতৃত্বের দৃষ্টি দিয়ে তাকাবেন হাতে হাত মেলাবেন আমি আপনার ভাই আপনি আমার ভাই প্রভুত্ব ফলাতে আসবেন চোখ উপরে ফেলবো আমরা করি এদেশের প্রতি ইঞ্চি মাটি আমরা খরিদে সূত্রে পালি খরিদ করেছি কারো দায়া দাক্ষিণ্যে আমরা এদেশে বসবাস করি না